আমরা কিন্তু জানি যে চোখের পাতায় টিউমার হচ্ছে, এই চোখের পাতার টিউমারের কারণে কি আসলে চোখের দৃষ্টির কোনো ক্ষতি হতে পারে?
দৃষ্টির ক্ষতি হতে পারে। চোখের পাতার টিউমার যদি প্রাথমিক অবস্থায় আমরা চিকিৎসা না করি, এইটা যদি চোখের উপরে প্রেশার ক্রিয়েট করে, ধরলাম আমি নন ক্যান্সারাস টিউমার, নন ক্যান্সারাস টিউমারের ক্ষেত্রে চোখের উপরে যদি প্রেশার ক্রিয়েট করে তখন এটা দৃষ্টি তার একটু ব্লার হয়ে যাবে, দৃষ্টিশক্তি একটু কমে যেতে পারে।
জি, আচ্ছা।
এক। দু নম্বর হচ্ছে যদি এই টিউমারটা বড় হতে থাকে, বড় হতে হতে একসময় দেখা যাবে যে চোখের ভেতরে চলে গেছে, চোখের নার্ভের মধ্যে চোখের যে মাসেলগুলো আছে, চোখের ভেতরে যে আমাদের যে মাসেল এবং ফ্যাট অন্য অন্য জিনিসগুলো আছে, নার্ভস, এগুলোকে যদি সে অ্যাটাক করে তখন অবশ্যই তার দৃষ্টিশক্তি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে।
টিউমার যখন আপনারা দেখছেন যে এটি হয়তো ম্যালিগন্যান্ট বা বিনাইন, এটিকে আসলে আপনারা চিকিৎসা কিভাবে করে থাকেন যদি একটু বলতেন।
খুব ভালো বলেছেন। বেনাইন টিউমারের ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, এটা কিছুদিন আমরা অবজার্ভ করি, এক।
আচ্ছা
দু নম্বর হচ্ছে কিছু কিছু রক্তনালীর টিউমার আছে, বেনাইন টিউমার, সেগুলোর ক্ষেত্রে আমরা কিছু ইঞ্জেকশন দিয়ে দিতে পারি। ইঞ্জেকশন একটা দুটো তিনটা দিলে এগুলো অটোমেটিক্যালি ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। দু নম্বর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সার্জারির প্রয়োজন হয়। একটু আগেই বললাম যে আমাদের যদি ক্যালাজিয়ন বা অঞ্জনি হয়ে থাকে তাহলে অনেক দিন ব্যাপী থাকলে, 15-20 দিন থাকলে তখন আমরা একটা সার্জারি করে, ছোট্ট একটা সার্জারি করে সেটা রিমুভ করতে পারি। দ্বিতীয়ত যদি কোনো ক্যান্সারাস টিউমার হয় সেক্ষেত্রে আমাদের এটা সার্জারি অবশ্যই করতে হবে। সার্জারি করে দেখতে হবে আবার প্যাথোলজিক্যাল পরীক্ষা করে যে তার মধ্যে কোনো সেলস আবার রয়ে গেছে কিনা। যদি সেলস রয়ে না যায় তাহলে খুব ভালো, সে একদম পুরোপুরি কিওর হয়ে যাবে। যদি কোনো সেলস সেখানে থেকে যায় আমরা রিসার্জারি করব, রিসার্জারি করে এটা রিকনস্ট্রাকশনস করব, রিকনস্ট্রাকশন প্লাস্টিক সার্জারি করে চোখের পাতাটা ঠিক করে দেব, অথবা আমরা একজন ক্যান্সার বিশেষজ্ঞর কাছে পাঠিয়ে রেডিওথেরাপি, কেমোথেরাপি দিয়ে সেটা আমরা নির্মূল করে দিতে পারি।
আচ্ছা।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।